আপনাদেরকে দুইটা জিনিস মনে রাখতে হবে। ওই যে মোশাররফ করিমের একটা মিম আছে না, দুইটা জিনিস মনে রাখবেন। প্রথমটা হচ্ছে বিফোর Collision, পরেরটা হচ্ছে আফটার Collision.
মাঝখানটা হলো Collision.
হ্যাঁ, সবসময় মনে রাখবেন এই conservation of momentum, conservation of energy ম্যাথগুলো করার সময় সবসময় এটা মনে রাখবেন, কোয়েশ্চেনে আমাকে খুঁজতে হবে কলিশনের পূর্বে কি হয়েছে আর কলিশনের পরে কি হয়েছে। ওকে, আচ্ছা এখন আসেন এই যে কেস ওয়ানটাতে বিফোর কলিশনে কি কি হয়েছিল। ধরেন আমি এখানে ধরে নিলাম হচ্ছে অবজেক্ট এ এর mass, mass of object A equals to M one, mass of object B equals to M two, initial velocity of object A কি নাম দিব বলেন?
Um,
You one the?
U one sir, I one interesting থাকে।
না না you one the, You one the, you one the.
Initial velocity হবে
Initial velocity of object B equals to U two. তাহলে আমাকে এখন বলেন তো, কলিশনের পূর্বে আমার টোটাল Momentum, এই দুইটা অবজেক্টের সমন্বয়ে টোটাল Momentum কত ছিল সেটা এখানে আমি লিখব। কি হবে আমাকে হেল্প করেন একজন, আমি পাই না।
M one sir, mass আর ভেলোসিটি স্যার।
বলেন বলেন।
M one U one. M one plus M two U two.
M one U one plus M two U two.
Sir এটা V one minus
আসবে আসবে ওইটা আসবে। আচ্ছা দেখেন, হ্যাঁ এখন দেখেন Law of conservation of মোমেন্টামটা হচ্ছে এই বিফোর কলিশনে যে টোটাল মোমেন্টামটা পাওয়া যায় আর আফটার কলিশনে যে টোটাল মোমেন্টামটা পাওয়া যায় সেই দুইটা Momentum ইকুয়াল হয়।
zero.
তাহলে আমরা বিফোর কলিশনে টোটাল Momentum পাইছি, অনুরূপভাবে আফটার কলিশনে টোটাল Momentum কি বের করতে পারবেন?
হ্যাঁ।
করে ফেলেন সবাই, করেন, আমার আগে করেন।
কোনটার বাইরে আফটার Collision, আফটার Collision দেওয়া আছে। হুম ম্যাথ
ও আচ্ছা, বুঝছি।
ওই মানটা কই? বা মানটা নাই ভাই, আমি নাম মান পরে লিখি,
আমি বলি শোনো শোনো শোনো, ম্যাস তো চেঞ্জ হচ্ছে না, ম্যাস কি চেঞ্জ হচ্ছে? এখানে এম ওয়ান এম টু, এখানেও এম ওয়ান এম টু থাকবে। হ্যাঁ, ওকে ওকে ওকে। তাহলে
পার্ট ভেঙে গেলে ম্যাথ কমে যাবে।
তাহলে আফটার Collision টোটাল Momentum কি হবে?
M one P one.
আমার এ অবজেক্টের টোটাল Momentum প্লাস বি অবজেক্টের Momentum. তাহলে কি হচ্ছে?
M one V one
Sir after collision sir ম্যাসটা কোন জায়গায় লিখছেন?
plus M two V two V two.
তাহলে
Unless তোমার হচ্ছে অবজেক্টটা ডাইরেক্ট চলে যায়।
অবজেক্ট ডাইরেক্ট
অবজেক্ট খালের দিকে যাবে বাড়িতে।
তাহলে অবজারভেশন অবজারভেশন
এটা
আমি আগে
বেশি
জাস্ট
দেখেন, তাহলে এই দুইটার এই এই দুইটার সমন্বয়ে আমরা কি পাচ্ছি?
আমান
According to the law of conservation of momentum, P one equals to P two, before collision equals to after collision.
মানে তার মানে এইটা ইকুয়ালস টু ওইটা
হ্যাঁ, সো আলটিমেটলি কি আসতেছে? আমাদের সেই সেই বিখ্যাত ফর্মুলা,
M one U one plus M two.
এগুলো মুখস্থই কেমনে করবো স্যার এগুলা?
বুঝছেন এখন? এখন বুঝছেন? না না না, এটা দেখেন, এই যে
এটা I think এগুলো কি আছে স্যার?
স্যার
আরেকদিন স্যারই তো বুঝালো, সহজ। ওই বাদল ভাই
তুমি তুমি তো পারো। এম ওয়ান, ও আচ্ছা, Momentum থেকে আসছে।
P one equals to P two কেমনে হলো?
এটা হচ্ছে according to the law of conservation of momentum.
আচ্ছা, ওই যে হ্যাঁ, ফান্ডামেন্টাল ফোর্সেস, ফান্ডামেন্টাল force পড়েছিলাম।
ও আচ্ছা, হ্যাঁ, সহজ হয়েছে তাহলে। ও
এখন বুঝছেন? কম্বাইন্ড ভেলোসিটির ক্ষেত্রে এই ফর্মুলাটা কি হবে কে বলতে পারবেন?
M one plus M two.
না স্যার, আমি বলি।
M one plus M two, তারপরে
স্যার, আমি বলি, whole multiply by U one.
হ্যাঁ বলেন।
না, লাস্টেরটা না স্যার, আফটার Collision তো
হ্যাঁ আচ্ছা, এই যে যে দেখেন, হ্যাঁ আফটার কলিশনে কেস টুতে কম্বাইন্ড ভেলোসিটি ছিল না, তার মানে তার মানে final velocity of object A plus B, A plus B দুইটারই একই হবে না?
Yes sir.
স্যার এই ফর্মুলা কি এটা হইতে পারে স্যার?
কম্বাইন্ড ভেলোসিটিতে দুইটা অবজেক্ট যখন একই সাথে সামনে আগায় তখন কি তাদের ভেলোসিটি ডিফারেন্ট ডিফারেন্ট হবে? পসিবল?
এটা হবে না স্যার?
হ্যাঁ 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 পসিবল ডিফারেন্ট ডিফারেন্ট হওয়া?
না।
পসিবল না, তাহলে একই হবে না।
হ্যাঁ।
তাই এটাই হচ্ছে final velocity of object A plus B, কারণ ওরা কম্বাইন্ডলি সামনে আগাচ্ছে। বুঝতে পারছি?
এটা কি কেস টু?
হ্যাঁ, এটাই কেস টু। তাহলে একটা লাইন বুঝলেই হবে।
হ্যাঁ, এখন কি হবে বলেন তো, এই পি টুটা কি হয়ে যাবে?
স্যার শিফট করে স্যার।
দেখেন পি টুটা M one V
তুই চিপায় না।
plus M two V হবে না? দেখেন তো সবাই সবাই খেয়াল করেন,
ভি তো সব সেমই আর কি।
equals to M one plus M two into V হবে। কেস টু এর ক্ষেত্রে
ট্রাক আর গাড়িটা মুছে দিয়েছে, এই জন্য মুছেছে।
Sir, A plus B equals to B, A plus B
ট্রাকের গাড়ি দরকার।
Sir, before কলিশনটা same হবে?
plus B equals to B. কি?
মাথায়
কোনটা বুঝো? মনোযোগ হারাই ফেলছে। আর A plus B আচ্ছা, হইছে স্যার, দুইটাই দিছে।
আলামিন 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 এই পোলা যদি খেলে আমরা কল করবো।
ও তো বাসার পানি খাইতে হবে।
দেখেন দেখেন যে বুঝেন নাই, প্রথমে কি এ আর বি আলাদা আলাদা করে আগাচ্ছিল before collision.
আগে অনেক
After collision A B কে ধাক্কা দিয়ে একই সাথে ওরা কম্বাইনলি আগাচ্ছে, তাহলে কি ওদের ভেলোসিটি ডিফারেন্ট ডিফারেন্ট হবে?
ডিফারেন্ট না হবে না,
তখনই যে একই সাথে আগাইলে ওদের ভেলোসিটি একটাই হবে না?
একই একই।
একটাই তো হবে, তাই না? আচ্ছা, এই কারণে আমরা লিখছি final velocity of object A plus B equals to V.
Before collision সেমই হবে।
হ্যাঁ, তখন কি হচ্ছে দেখেন তো, পি টু পি টু কে আমরা পি টু পি টু মানে আমরা কি জানতাম? দুইটা অবজেক্টের মোমেন্টামের প্লাস।
পি টু মানে দুইটা।
আচ্ছা, তাহলে প্রথম অবজেক্টের Momentum, দ্বিতীয় অবজেক্টের Momentum এটা,
আচ্ছা
বুঝছি?
জি স্যার,
দুই, সেকেন্ড কেসের জন্য কি হয়ে যাচ্ছে বলেন তো? সেকেন্ড কেসে এটা হচ্ছে কিনা? আচ্ছা দেখেন এইটুকুতে এইটা হচ্ছে সেম, এটা বোঝা গেছে।
জি স্যার, এটা হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, you one are you two. তারপরে আমরা দেখছিলাম না ট্রাকটা কি করছে, গাড়িকেও হচ্ছে ধাক্কা দিয়ে টেনে টেনে সামনের দিকে আগাচ্ছে। তখন গাড়ি আর ট্রাকের final velocity of object, final velocity of object মানে ট্রাক প্লাস কার, ট্রাকটা গাড়িটাকে টেনে টেনে সামনে নিয়ে যাচ্ছে, ফাইনাল ভেলোসিটি তো একটাই থাকবে, তাই না? তাহলে সেটাকে আমি ধরে নিলাম হচ্ছে ভি,
গাড়ি ড্রাইভার
তাই না? ট্রাক প্লাস কার হচ্ছে একটাই ভেলোসিটি আসছে, এই জন্যই হচ্ছে এখানে আমরা আলাদা আলাদা করে করছি।
C plus this truck is guilty.
এই যে এম ওয়ান একটা ম্যাস, এম টু একটা ম্যাস, অবজেক্ট এ এর ম্যাস আলাদা ছিল, বি এর ম্যাস আলাদা ছিল, বুঝছেন এখন?
হয়েছে।
বাকিটা হচ্ছে যোগ।